24 ব্যাচের অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে, আর অ্যাডমিশনটা শুরু হলেই পার্টিকুলারলি ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে বেশ কিছু কমন মিস্টেক আমি গত 5 বছর ধরে স্টুডেন্টদের মাঝে দেখতে পাচ্ছি। এর অনেকগুলো ভুল আমি নিজেও করেছি এবং আনফরচুনেটলি যদি ভুলগুলো না করতাম হয়তোবা আমার বুয়েটে অ্যাডমিশন টেস্টের র্যাঙ্কিংটা আরেকটু ভালো হতো। যাই হোক, এখন আমার আসলে ওই মিমটার কথা মনে পড়ছে, I guide others to the treasure that I couldn't get. So আমি আপনাদেরকে এই ভিডিওতে 5টা খুব কমন মিস্টেক শেয়ার করব, যেই ভুলগুলো প্রত্যেকবার অ্যাডমিশনে হয়, এবং আপনি যদি একজন ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি অ্যাসপায়ারেন্ট হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বারবার বলছি, আমি আপনাকে কখনোই বাজারে যেই জিনিসগুলো চমকদার বা যেগুলো হচ্ছে যে অ্যাডভাইস শুনলে আসলে স্টুডেন্টরা খুব খুশি হবে বা যেটাতে আমার ব্যবসায়িক লাভ হবে, আমি কখনোই সেটা আপনাকে বলবো না। আমি আপনাকে একদম পিওর যে সত্য কথা সেটাই বলবো। হয়তো আমার সাথে অনেকের ওপিনিয়ন ডিফার করতে পারে, but I can guarantee you, আমি আমার নীতিগত দিক থেকে যেই জিনিসগুলোকে সত্য মনে করি স্ট্যাটিস্টিক্যালি এবং আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে জিনিসগুলোকে আসলে আমি মনে করি ইম্পর্টেন্ট, সেগুলো শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করবো। সেই 5টা ভুল অবশ্যই আপনারা অ্যাভয়েড করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। Let's get started. Okay, mistake number 1, skips daily and weekly exam. আমি জানি আপনারা সারা ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি অ্যাসপায়ারেন্ট, আপনারা অনলাইন কিংবা অফলাইনে, মেজরিটি কেসে আপনারা সবাই অফলাইনে কোনো না কোনো একটা কোচিং এ অবশ্যই ভর্তি থাকেন। এখন আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন আপনারা একটা কোচিং এ ভর্তি থাকেন এবং এটার পাশাপাশি আপনারা হয়তোবা একটা অনলাইন যে কোনো একটা কোর্সে আপনারা এনরোল থাকেন। অনলাইন কোর্সের ক্ষেত্রে আপনার মাল্টিপল অপশন আছে, সেখানে আপনারা যে কোনো একটা কোর্সে এনরোল থাকেন। প্রবলেম যেটা হয়, আপনারা যেখানেই পড়েন না কেন, সেটা অনলাইন হোক অথবা অফলাইন সেন্ট্রিক হোক, আপনারা অনেকেই কিছু সময় পরে ডেইলি আর উইকলি এক্সামগুলো দেওয়া অফ করে দেন। মাথায় রাখবেন, 12টা যদি আপনার উইকলি এক্সাম থাকে এবং যদি আপনার 3 বারং প্রায় 36টা বা সরি 4 বারং 48টা যদি আপনার ডেইলি এক্সাম থাকে, আপনাদের উচিত প্রতিটা উইকলি এবং ডেইলি এক্সাম অ্যাটেন্ড করা, যেভাবেই হোক না কেন। এবং আপনাদের উচিত আপনাদের যে রুটিনটা আছে পড়ার, সেটা এই কোচিং এর সাথে কিংবা আপনার অনলাইন প্ল্যাটফর্মের সাথে কম্প্যাটিবল করে আগানো, অর্থাৎ ওরা যেভাবে বলবে সেভাবেই আগানো। অনেকে যেটা করে, একটা সময় পরে মাতবরি করে নিজের মতো একটা রুটিন সেট আপ করে বা নিজের মতো একটা সিলেবাস স্ট্রাকচার বানায় এবং তারা 2-3 সপ্তাহ বা 1 মাস পর আর কোচিং এ যায় না বা ক্লাসগুলো তারা রেকর্ড করে, লাইভ করে না। এরকম ভাবে তারা আসলে জিনিসগুলোকে সাজানোর চেষ্টা করে। এতে প্রবলেমটা কি হয়? প্রবলেমটা হচ্ছে এই যে তুমি ডেইলি আর উইকলি এক্সাম তুমি স্কিপ করছো, এর কারণে তোমার কিন্তু এক্সাম হলে বসে যে প্র্যাকটিসটা সেটা চলে যাচ্ছে। নাম্বার 2, তুমি অনেক সময় যখন নিজে একটা রুটিন বানাও তখন তুমি অনেক ওভার এস্টিমেট করো। তুমি মনে করো যে আমি একটা চ্যাপ্টার 2 দিনে শেষ করে ফেলবো, বাট দেখা যায় সেই চ্যাপ্টার শেষ করতে 3 থেকে 4 দিন কিংবা 5 দিন লেগে যাচ্ছে। তখন তুমি কিন্তু তোমার এন্টার অ্যাডমিশন সিজনের যে আসলে টাইম ফ্রেমটা, সেটাকে তোমার যেভাবে সাজানোর কথা তুমি কিন্তু সেভাবে সাজাতে পারছো না, তুমি কিন্তু পিছিয়ে যাচ্ছ, because তুমি বেশি সময় নিয়ে নিচ্ছ কোনো একটা পার্টিকুলার চ্যাপ্টারে। এরকম ভাবে তোমার সাথে প্রবলেমগুলো হতে থাকে। এজন্য আমার খুব সিম্পল সাজেশন হচ্ছে, যদি তুমি অফলাইনে কোনো একটা কোচিং এ ভর্তি হও, চেষ্টা করো তাদের সাথেই আগাতে, তাদের রেগুলার এই এক্সামগুলোকে প্রপারলি অ্যাটেন্ড করতে। কারণ মাথায় রাখবা, এই এক্সামগুলো অ্যাটেন্ড করাটা খুবই ক্রুশাল, কারণ এক্সাম হলে আসলে তুমি কিভাবে এক্সিকিউট করছো সেটা ইম্পর্টেন্ট। বারবার বলছি, এইচএসসি এবং অ্যাডমিশনের পড়া কিন্তু ডিফারেন্ট না, প্রবলেম হচ্ছে এক্সাম প্যাটার্নটা ডিফারেন্ট।
এমসিকিউ এর স্ট্রাকচার গুলো ডিফারেন্ট, কিংবা সময়ে যে তোমাকে আসলে ম্যানেজ করতে হবে, কম সময় লেখা, ছোট জায়গার মধ্যে হচ্ছে কোয়েশ্চেন গুলোকে অ্যান্সার করা, এই জিনিসগুলো হচ্ছে তোমাকে আসলে প্র্যাকটিস করে করে অ্যাটেইন করতে হয়। নতুন পড়া এই জায়গায় নাই। তাই ডেইলি এবং উইকলি এক্সাম কখনোই স্কিপ করো না। গত বছর আমি অনেককে দেখেছি এটা স্কিপ করতে এবং তারা কিন্তু আসলে দিন শেষে এটাতে হোঁচটই খেয়েছে। নাম্বার 2, সেটা হচ্ছে ফলো মাল্টিপল প্ল্যাটফর্মস। এটা বিগত কয়েক বছর ধরে আসলে নতুন নতুন ট্রেন্ড এসেছে যে ভাইয়া আমি অফলাইনে এক জায়গায় কোচিং করি, অনলাইনে আরেকটা প্ল্যাটফর্মে পড়ি, দুইটা দুই সিলেবাস প্যাটার্নে পড়াচ্ছে, আমি কোনটা ফলো করবো? আচ্ছা ঠিক আছে, আমি তো অনেক স্ট্রং, আমি তো সুপারম্যান, ব্যাটম্যান, আমি তো জাস্টিস লিগ, আমি একটা কাজ করি, আমি এখন সুন্দর মতো হচ্ছে সবগুলা প্ল্যাটফর্ম ফলো করি, আমি ওদেরও ক্লাস করবো, এদেরও ক্লাস করবো, তারপর আমি কোনোটাই পারবো না। এই ক্লাউনারি থেকে নিজেকে বাঁচাও। আমি বারবার বলি অ্যাডমিশনে যে কোনো স্টুডেন্টকে বি হাম্বল। আমি নিজের ব্যাপারে এটা অলওয়েজ বলি যে দেখেন আমার ব্রেন অত স্ট্রং না, আমি বিশ্বাস করি আমি খুবই ম্যাঙ্গো পাবলিক, আমি খুবই অ্যাভারেজ একজন মানুষ, আমি চাইলেও কখনোই নিজের থেকে মানে নিজের অ্যাবিলিটি থেকে বেশি কখনোই কিছু অ্যাটেইন করতে পারবো না। আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে যে আপনার অ্যাবিলিটি কতটুকু। মেজরিটি কেসেসে যদি আপনি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হন, তাহলে আপনার কখনোই উচিত না মাল্টিপল প্ল্যাটফর্ম ফলো করা। আপনি একটা প্ল্যাটফর্ম ফলো করতেই জীবন বের হয়ে যাবে। হ্যাঁ, একটা ভালো সাজেশন দিতে পারি। আপনি মনে করেন কোন একটা অফলাইন কোচিং এ পড়ছেন, এখন ওই কোচিং এ হয়তোবা ক্লাসটা ইনাফ হয় নাই, অর্থাৎ হয়তোবা সে 2 থেকে 2.5 ঘন্টার ক্লাস নিয়েছে, যার কারণে আপনি ইনাফ হচ্ছে যে পড়তে পারেন নাই। এখন আপনি অন্য একটা প্ল্যাটফর্ম থেকে যখন কোর্স কিনছেন, তাদের লাইভ ক্লাস করাটা ইম্পর্টেন্ট না, আপনার থেকে তারা অবশ্যই তাদের আর্কাইভ ক্লাসও অ্যাক্সেস দিয়ে দিবে। আপনার কাজ খুব সিম্পলি তাদের ওই আগের রেকর্ড ক্লাসগুলো দেখে আপনার ওই চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেলা। Not necessarily true যে আপনাকে ওদের সাথে সাথে লাইভ ক্লাসে আগাইতে হবে, because এমন না যে আপনার এর আগের বছরে যে ক্লাসটা হয়েছে তার সাথে আপনার ক্লাসে খুব আহামরি ডিফারেন্স থাকবে। হয়তোবা মানে কোয়েশ্চেন ব্যাংকের একটা দুইটা কোয়েশ্চেন এক্সট্রা করানো হচ্ছে বা নতুন কোনো কোয়েশ্চেন করানো হচ্ছে, বাট আপনি যদি বিগত বছরগুলোতে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকগুলো ঘেটে দেখেন, মোটামুটি একই প্যাটার্নের কোয়েশ্চেন আসে, খুব নতুন টাইপের প্যাটার্নের কোয়েশ্চেন কিন্তু আসে নাই। তাহলে আপনি আগের বছরের ক্লাসটা করলে এমন না যে খুব পিছায় যাচ্ছেন। সো আপনি জাস্ট আর্কাইভ থেকে ওই ক্লাসটা করে নিলে তো আপনার কাজটা হয়ে গেল ওই চ্যাপ্টারের, সেটা কিন্তু করলেই হয়। তাহলে আপনি একটা প্ল্যাটফর্মকে বেস ধরে কিন্তু আপনি আপনার সাপোর্টিং ম্যাটেরিয়ালগুলো আরেক জায়গা থেকে নিয়ে নিতে পারেন। প্রবলেম এই জায়গায় হয়, আপনারা করেন কি, আপনারা অফলাইনে এক জায়গায় পড়েন, আবার বাসায় আলাদা টিউটর নেন, এটার পাশাপাশি আলাদা হচ্ছে আপনারা একটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোর্স কিনেন, অনলাইন প্ল্যাটফর্ম আবার একটা না দুইটা থেকে কোর্স কিনেন, কোনটা ভালো লাগে একটু দেখি, একটু কম্পেয়ার করি, কম্পেয়ার করে দেখি কোন ভাইয়া খারাপ পড়ে কোন ভাইয়া ভালো পড়ে, কোন ভাইয়া ভালো পড়ে খারাপ পড়ে তোমার কিন্তু যায় আসে। তুমি কি ওই ভাইয়ার হচ্ছে যে ফিরিস্তি লিখবা পরীক্ষা হলে না, তাই না? একটু বকা না দিলে তোমাদের তো মাথায় ঢুকে না জিনিসগুলা। বারবার বলছি নিজের উপর ফোকাস করো, একটাকে মানে বেসিক বা একটাকে বেস ধরে আরেকটা জায়গা থেকে supporting material now, that's it. সব জায়গার পড়াশোনা তোমার করা লাগবে না, তুমি ম্যাঙ্গো পাবলিক এর জন্য ভিডিওটা দেখছো। Number 3, doesn't take care of your health. এটার জন্য আসলে আমাদের অনলাইন মানে অনলাইনের বা অফলাইনের বিভিন্ন কোচিং এর ভাইয়াদেরকে দায়ী করা দরকার, because তারা নতুন নতুন সিগমা এক একটা হচ্ছে যে আইডিয়া নিয়ে আসে আপনাদের সামনে, যে ভাইয়া পড়তে পড়তে মরে যেতে হবে। বিভিন্ন জায়গায় আপনারা এরকম ট্রল ভিডিও দেখেন যে ভাই না চান্স পাইলে হচ্ছে যে আত্মহত্যা করা ভালো, আরে না ভাই পড়তে পড়তে আমি মারাই যাবো, কিসের ঘুম কিসের কি, সারা রাত না ঘুমিয়ে পড়বো। সারা রাত না ঘুমিয়ে পড়া যেটা একটা কুল ব্যাপার, বোকা পোলাপান। কেন আপনাদেরকে আমি বোকা বলছি?
আচ্ছা, একটু ঠান্ডা হয়ে বলি। দেখেন, এই জিনিসটা আমিও ভাবতাম যে আমার যদি হচ্ছে যে এখন 24 ঘন্টা দিনে থাকে, 4 ঘন্টা ঘুমাবো, 20 ঘন্টা পড়বো, যত পড়বো তত ভালো। প্রবলেম is আসলে আপনি কতটুকু সময় টেবিলে বসে আছেন সেটার উপরে বেসিস করে আপনাকে অ্যাডমিশনের চান্স বা সিট দেওয়া হয় না। আপনাকে সিট দেওয়া হয় শুধুমাত্র আপনি কতটুকু এক্সিকিউট করতে পারছেন তার উপর বেসিস করে। আপনি যদি ভালো মতো এক্সিকিউট করতে চান, তাহলে it's very important যে আপনি হেলদি থাকেন। আপনার দিনে অ্যাটলিস্ট একটা ভালো অ্যামাউন্ট অফ ঘুম দরকার। In most cases admission season আসলে মানুষের আসলে বেশি ঘুমানো উচিত। মানুষ এটা উল্টা করে যে মানুষ কম ঘুমায়। টু বি অনেস্ট, মানুষের আসলে বেশি ঘুমানো উচিত, because আপনি তখন বেশি মেন্টাল স্ট্রেসে থাকেন। সো আপনার ওই মেন্টাল স্ট্রেসটাকে ফিক্স করে ব্রেনটাকে প্রপারলি ফাংশনাল করার জন্য যদি আপনি দিনে 7 ঘন্টা বা 8 ঘন্টা ঘুমান, that's actually better for you. এটা অবশ্যই একটা বাজারের পপুলার অ্যাডভাইসের থেকে opposite advice, but trust me, this is gonna be a very important advice for you. আপনি মনে করতে পারেন যে ভাইয়া, আমি যদি বেশিক্ষণ পড়ার টেবিলে থাকি আমি বেশি পড়া পড়ে ফেলবো না। আপনার ব্রেন যদি ফাংশন না করে, আপনাকে সাপোর্ট না দেয়, তাহলে আপনার তো বেশি পড়ে লাভ নাই, আপনার তো ব্রেনে সেটা আপনি ধরে রাখতে পারবেন না। It's better যে আপনি হেলদি থাকেন, প্রপারলি খাওয়া দাওয়া করেন, লাগলে হচ্ছে যে প্রতিদিন 1 ঘন্টা একটু বাইরে হাঁটাহাঁটি করেন, but keep yourself healthy. আপনি যদি প্রপারলি নিজেকে হেলদি একটা লাইফস্টাইল মেনটেন করেও থাকেন, তাও আপনি দিনে 9 থেকে 10 ঘন্টা আরামে পড়ার জন্য পাবেন। আর 9 থেকে 10 ঘন্টা আরামে পড়লে আপনার আসলে অ্যাডমিশনে এক্সট্রা কোনো টাইম বা এক্সট্রা পর কোনো পড়া টড়া বাকি থাকার কথা না। প্রবলেম is আপনার নিজেরা নিজেদের এই টেক কেয়ারটা করেন না, আপনারা সামহাও রোম্যান্টিসাইজ করেন যে না, আমি পড়তে পড়তে মরে যাব, পড়ে যাব, ভেঙে যাব, এটাই হচ্ছে যে আমার সার্থকতা, যে ভাইয়া আমি পড়তে পড়তে শহীদ হয়ে গেলাম। পড়তে পড়তে শহীদ হলে আপনাকে কেউ বুয়েটে চান্স দিবে না, বুয়েটে চান্স সেই পাবে যে কিনা আসলে শহীদ হোক অথবা জীবন্ত থাকুক, সে হচ্ছে পরীক্ষার হলে ভালো করেছে। তো চেষ্টা করেন পরীক্ষার হলে ভালো করার জন্য হেলদি রাখা নিজেকে, প্রপারলি খাওয়া দাওয়া করেন, এন্টারটেইন রাখেন নিজেকে, মানসিকভাবে নিজে প্রফুল্ল থাকেন। Okay, number 4, avoids question bank. এই কথাটা কয়েকদিন ধরে বা গত কয়েক বছর ধরে আমি বারবার বলছি। আমি জানি না স্টুডেন্টরা কেন হচ্ছে যে স্টিল এটাকে অ্যাভয়েড করে। এটা নিয়ে অলরেডি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে মারামারিও হয়েছে, যার মধ্যে আমি নিজেও কিছু আগুনে ঘি ঢেলেছি, যার কারণে আমি প্রচন্ড লজ্জিত। বাট যাই হোক, apart from all the fun, question bank avoid করেন না। কোয়েশ্চেন ব্যাংক কয়টা লাগবে? উদ্ভাসে আপনি যখন ভর্তি হন আপনাকে অ্যারাউন্ড 20টার মতো হচ্ছে যে বইটই দেয়। ট্রাস্ট মির মধ্যে মাত্র 3টা বই কাজে লাগে, বাকিগুলো বইগুলো কেন দেয় আমি জানি না। যা দেয় because হচ্ছে যে আপনাদের অনেক ভালো লাগে, অনেকগুলো বই পাইছি অযথা। দিন শেষে বই লাগবে 3টা, কি কি? অ্যাডমিশন কোয়েশ্চেন ব্যাংক, মানে যেটাকে আমরা বলি হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক, আর একটা লাগবে হচ্ছে আপনাদের ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক। এটার পাশাপাশি বুয়েট কোয়েশ্চেন ব্যাংকটাকে আলাদাভাবে নিতে পারেন, মানে আলাদাভাবে ব্যবহার করতে পারেন। বাট বেসিক হচ্ছে দুইটাই, বুয়েট ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক আর হচ্ছে যে আপনার ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংকে কি করবেন, একটা চ্যাপ্টার শেষ হয়েছে, এখন আপনার কোয়েশ্চেন ব্যাংকের সব কোয়েশ্চেন ধরে ধরে করা লাগবে না। আপনি এখন জাস্ট দেখবেন কোয়েশ্চেন ব্যাংকে কোন ম্যাথটা আপনি পারেন না। আপনাকে আমি বিশ্বাস করতে বাধ্য করব, মানে আসলে আমি আপনাকে একদম জোর গলায় বলবো, কোয়েশ্চেন ব্যাংক ঘাটলে আপনি দেখবেন যে আপনার যা কোয়েশ্চেন আছে সেটা মেজরিটি এইচএসসি তে আপনি পড়ে আসছেন। আপনি দেখবেন যে কোচিং এ আপনাকে একদম বিশাল আধ্যাত্মিক ম্যাথ করাই দিচ্ছে ভাইয়া, যে আধ্যাত্মিক ম্যাথের ছিটা ফোটাই পর্যন্ত কখনো আসে নাই, সোজা সোজা ম্যাথ আসতেছে।
হামাখা আমরা ওটা করে নিজের মাথা নষ্ট করি। কোয়েশ্চেন ব্যাংকটা ঘাটলে আপনি ফার্স্ট অফ অল রিয়েলাইজ করবেন যে আসলে বুয়েট অ্যাডমিশন টেস্টে it's not about কে কত ক্রিটিক্যাল ম্যাথ পারে, it's about কে কত প্রপারলি জানা ম্যাথগুলোকে এক্সিকিউট করে আসতে পারে। এই জিনিসগুলো বোঝার জন্য এবং আপনার কনফিডেন্সকে বুস্ট করার জন্য কোয়েশ্চেন ব্যাংক ঘাটাটা অনেক ইম্পর্টেন্ট। সো প্রতি চ্যাপ্টার শেষ হলে অবশ্যই কোয়েশ্চেন ব্যাংকটা ঘাটেন। কোয়েশ্চেন ব্যাংক ঘাটলে আপনি কিন্তু ভালো করবেন। গতবার আমার অনেক ভালো ভালো স্টুডেন্ট যারা আমি জানতাম যে বুয়েট ক্র্যাক করতে পারে, তারা এই কারণেই বুয়েট ক্র্যাক করতে পারে নাই, because তারা কোয়েশ্চেন ব্যাংকটা না ঘেটে আইআইটি জেইর আধ্যাত্মিক ম্যাথ সলভ করতে গেছে, যে ভাই আমি কনসেপ্ট পড়ে উড়াই দিব, কিসের এই কোয়েশ্চেন ব্যাংক, বুয়েট টুয়েট তো আমার গায়ে লাগতেছে না। বাট তারা কিন্তু দিন শেষে এই জায়গাটা ভুল করেছে। বারবার বলছি কোয়েশ্চেন ব্যাংকটাকে আগে ঠিকমতো ফলো করেন, তারপরে সময় থাকলে আপনি আইআইটি জেই এমআইটি সবকিছু কোয়েশ্চেন সলভ করেন, কোনো সমস্যা নাই। আগে ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটাকে প্রপারলি শেষ করেন। আমি যখন অ্যাডমিশনে ছিলাম, আমি বারবার বলছি, আমি কিন্তু আমার অ্যাডমিশন টেস্টে অনেক ভালো রেজাল্ট করছে এমন না। হ্যাঁ, আমি বুয়েট, ডিইউ, আইইউটি, জাহাঙ্গীরনগর চার জায়গায় পরীক্ষা দিয়েছি, আমি চার জায়গায় চান্স পেয়েছি, আমি আর কোথাও পরীক্ষাও দিই নাই। সো আমার চার জায়গায় মোটামুটি ভালো র্যাঙ্কিংও আসছে, বুয়েটটা বাদে আমার মোটামুটি ভালো র্যাঙ্কিং আসছে। বাট আমি যে জিনিসটা সবসময় করেছি, আমি কোয়েশ্চেন ব্যাংক মুখস্থ করে ফেলছি করতে করতে। একটা কোয়েশ্চেন ব্যাংক আমি 3 থেকে 4 বার করছি, আমার মুখস্থ যে অমুক সালে অত কোয়েশ্চেনটা আসছে। এরকম লেভেল আপনার প্রিপারেশন নেওয়া উচিত কোয়েশ্চেন ব্যাংকের ক্ষেত্রে। নাম্বার 5 চলে আসেন, the shortcut king. এইটা আমার খুব মজা লাগে এবং এটার ভুক্তভোগী আমি নিজে। অ্যাডমিশনের সময় আমি আপনাকে গল্প বলি। অ্যাডমিশনের সময় হচ্ছে যে আমি পার্টিকুলারলি ম্যাথের ক্ষেত্রে প্রচুর শর্টকাট শিখি এবং অ্যাডমিশনে এটা আমি টিচারকে দোষ দিব না, আমার টিচার অনেক ভালো ছিলেন, যার কারণে আমাকে এত শর্টকাট তিনি শিখিয়েছেন, অনেক সুন্দর সুন্দর হচ্ছে যে আমি টেকনিক শিখেছি। বাট পরীক্ষার 2 সপ্তাহ আগে যে আমি রিয়েলাইজ করি যে এত শর্টকাট যে আমি শিখেছি এবং তখন এক্সিকিউট করেছি, পরীক্ষার আগে আমার এগুলো মনে নাই। কারণ প্রথম প্রথম যখন আপনি শর্টকাট গুলো পড়বেন, আপনি একটা চ্যাপ্টার শর্টকাট পড়তেছেন, একটা চ্যাপ্টার মনে করেন 20টা নতুন শর্টকাট শিখছেন, আপনার খুব ভালো লাগছে, আরে সেই শর্টকাট জানি। তারপরে যেটা ঝামেলা হয়, এরকম করে 20টা 20টা শর্টকাট যখন আপনার প্রতি সপ্তাহে জমতে থাকে, আপনি কিন্তু একটা সময় পরে যে 12টা সপ্তাহে আপনার শর্টকাট জমে যায় 200 প্লাস, 200 প্লাস নতুন শর্টকাট আপনার মাথায় রাখা এত সহজ, মানে এত সোজা না। বরং এর থেকে আপনি যেহেতু বেসিক ধরে ধরে অনেকদিন ধরে ম্যাথ করেছেন, আপনি কিন্তু তখন ওইটা মনে রাখা সহজ। ইভেন শর্টকাটের অন্যতম বড় সমস্যা, শর্টকাট কিন্তু খুব স্পেসিফিক স্পেশালাইজড কেসে হয়, সব কেসে শর্টকাট কাজ করে না। বেসিক যেমন সবগুলা ম্যাথে অ্যাপ্লাই করা যায়, শর্টকাট কিন্তু স্পেসিফিক ডেটা, স্পেসিফিক হচ্ছে যে টাইপ যদি থাকে তাইলে অ্যাপ্লাই করতে পারবেন, এরকম টাইপের জিনিসপত্র হয়। এই কারণে যেটা ঝামেলা হয়, তখন আমাকে আসলে বাধ্য হয়ে কোন কোন শর্টকাট আমি মাথায় রাখবো সেটা আলাদাভাবে নিজেকে গ্রুম করতে হয়েছিল, যে আচ্ছা ঠিক আছে আমি এই শর্টকাটগুলোই রাখবো মাথায়, বাকি শর্টকাটগুলো আমি মাথায় রাখবো না, আমি ঝেড়ে ফেলবো। এইভাবে আমি পরবর্তীতে শর্টকাটগুলো নিয়ে কাজ করেছি। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে শর্টকাট শিখেন, কোনো সমস্যা নাই, বাট রিমেম্বার আপনি বিপদে পড়লে আপনার বেসিক হেল্প করবে, not your shortcut. তো শর্টকাট শিখে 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 নিজেকে অনেক কিং মনে করার কিছু নাই, শর্টকাট যত অ্যাভয়েড করবেন তত বেটার। আরেকটা ছোট্ট হচ্ছে আপডেট দিয়ে রাখি, যেটা আপনারা অনেকে ভুল জানেন।
আমরা মনে করি যে বুয়েট অ্যাডমিশন টেস্টে আপনি যদি যে কোনোভাবে ম্যাথ করলে আপনাকে মার্কস দেওয়া হবে, এটা কিন্তু একটু রং কনসেপ্ট। আমি যখন বুয়েটে চান্স পাওয়ার পরে আমাদের যখন টিচাররা ক্লাস নিতে আসে, আমি তাদেরকে অনেক কিউরিয়াস হয়ে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার, এই যে আমরা অ্যাডমিশনের সময় যে শর্টকাটে ম্যাথ করি, আপনারা কি আসলেই মার্কস দেন? অনেক সময় কিন্তু তারা দেয় না, এবং এই জিনিসটা আমি জানি না কেন আউটরাইট এখনো কেউ বলে না, বাট অনেক সময় কিন্তু প্রচুর শর্টকাটে আমরা যে ম্যাথগুলো করে দিয়ে আসি, সবগুলোতে যে মার্কস পাওয়া যায় তা কিন্তু সত্য না। সো it's better যে আপনার যদি শর্টকাট মাথায় রাখতে কষ্ট হয়, আপনি লং কাটে এই ম্যাথগুলো করেন। এটার জন্য আপনি সেফার থাকবেন, আপনার প্রেশার কম পড়বে মাথায় এবং আপনি বেটার করবেন। এখন আপনি বলবেন ভাইয়া বুয়েটে তো মাত্র 3 মিনিট দেয় একটা ম্যাথ করার জন্য, আপনি কি জীবন ছয় মানে যখন 600 মার্কের পরীক্ষা হইতো আমি নিজেই তো অ্যান্সার করছি 500 সামথিং, তা আমি তো নিজেই 50টা ম্যাথে অ্যান্সার করছি, বাকি 10টা ম্যাথ আমি অ্যান্সারও করতে পারি না। তাহলে কি আমার 3 মিনিট করে যে সময় দেওয়া হয়েছে? 3 মিনিট একটা মিথ। 3 মিনিটে কখনো বুয়েটে কোনো ম্যাথ সলভ করতে হয় না, because আপনি দিন শেষে অ্যান্সারই করেন 450-র মতো। সো আপনি হিসাব করেন 45টা ম্যাথ করতে আপনার কত সময় লাগে, তখন আপনি দেখবেন 4 থেকে 4.5 মিনিটে চলে যাচ্ছে। আপনি কিন্তু ইজিলি ওই ম্যাথগুলোকে ওই সময়ের মধ্যে করতেই পারতেছেন, আপনার নর্মাল প্রসেসে, শর্টকাটে করা লাগতেছে না। এই জন্য বলছি these are lot of myths যেগুলো কিনা অ্যাডমিশন সিজনে আপনাদের সামনে উপস্থাপন করা হয় এবং করার মাধ্যমে আপনারা প্রতি বছর এই ভুলগুলোতে পা দেন। আশা করি অ্যাটলিস্ট এই 5টা ভুল আপনি এই বছর অ্যাভয়েড করবেন এবং আমি খুবই খুশি হব যদি আপনারা 3 থেকে 4 মাস পরে যখন আপনারা ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবেন, তখন এসে আবার একটা কমেন্ট করে যান যে ভাইয়া আপনি এই সময় বলেছিলেন, আপনার কথাটা শুনে আমি এটা মেনেছি, ধন্যবাদ, এই কারণে এখন আসলে আসছে যে আমি একটা উপকার পেয়েছি। I really hope এই জিনিসটা 3-4 মাস পরে হবে এই ভিডিওটাতে। সো ততদিন পর্যন্ত আমি অপেক্ষা করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের আর কোন কোন টাইপের ভিডিও লাগবে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।